Audio Jungle.
ভাটপাড়া পুরসভা পনেরো নম্বর ওয়ার্ডে গোলঘর পার্ক লাগোয়া সত্যনারায়ণ উদ্যান থেকে প্রাক্তন বিধায়কের মূর্তি উধাও। জানা গিয়েছে, দু হাজার বারো সালে ঘটা করেই উদ্বোধন হয়েছিল ভাটপাড়া তিনবারের বিধায়ক প্রয়াত সত্যনারায়ণ সিংয়ের নামাঙ্কিত উদ্যান। অভিযোগ, রাতের অন্ধকারে তার মূর্তি উধাও হয়ে গিয়েছে। উদ্যানটি বন্ধ থাকায় আগাছা জঙ্গলে ছেয়ে গিয়েছে। এই বিষয়ে বেজায় ক্ষুব্ধ প্রাক্তন সাংসদ তথা সত্যনারায়ণ সিংয়ের পুত্র অর্জুন সিং।
পার্ক থেকে
গোল করে মমতা ব্যানার্জি মানসিকভাবে বিকৃত হয়ে গেছে। মমতা ব্যানার্জি দলটা মানসিকভাবে ভেঙে পড়েছে। যেখানে তিনবার এমএলএ, ভাইস চেয়ারম্যান, যিনি মমতা ব্যানার্জির সঙ্গেই ছিলেন যখন থেকে মমতা ব্যানার্জি দল তৈরি করেছেন, তার মূর্তিকে মমতা ব্যানার্জি ভাঙিয়ে দিচ্ছেন, তার মূর্তিকে সরিয়ে দিচ্ছেন, মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশনে ভাটপাড়া পৌরসভা করে দিচ্ছে। তো এটা বিকৃত মানসিকতার ব্যাপার আছে। এটা মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশন ছাড়া এসব হয় না। মমতা ব্যানার্জি নিজে ছাড়া কিছু জানেন না। আগামী দিন বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে সঠিক জবাব দেবে।
পার্কটা বন্ধ হয়ে গেছে, পার্কটা বন্ধ হয়ে পড়েছে, পার্কটা বহুদিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে।
কোনো উন্নয়ন আছে নাকি? মদের ঠেক চালু আছে, জুয়ার ঠেক চালু আছে, ড্রাগস ঠেক চালু আছে, পার্ক বন্ধ আছে, কারখানা বন্ধ আছে, রাস্তায় লুটপাট চলছে। কোনো মানুষ ব্যবসা করলে তাকে তাকে পয়সা দিতে হচ্ছে, পুকুর ভরাট চলছে। পুকুর মমতা ব্যানার্জি বলছেন জল ধরো জল ভরো, আজকে সব পুকুর ভরাট হয়ে যায়।
নিউকাটের বেহাল দশা, নিউকাটের বেহাল দশা, ভাটপাড়া মোড় থেকে।
কোন কার রোড বেহাল দশা নেই, সব জায়গায় বেহাল দশা। বাংলায় বেহাল দশা। বাংলা জেহাদিদের হাতে উনি দিয়ে দিয়েছেন। উনি ভাবছেন তিরিশ পার্সেন্ট ভোট নিয়ে ক্ষমতায় থাকবেন, মূর্খের স্বর্গে বাস করেন। দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি।
Audio Jungle.